আসসালামু আলাইকুম, দাওয়াহ ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম খুবই চমৎকার, খুবই গর্জিয়াস একটি পার্টি বোরকা কালেকশন নিয়ে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের স্টকে রয়েছে জয়েন্ট কোটি পার্টি বোরকা। এটা খুবই চমৎকার, একদম অরিজিনাল দুবাই সিরি কাপড়ের উপরে আপনার এমব্রয়ডারির উপরে এমসি পাতার কাজ করা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকারভাবে এমব্রয়ডারির উপর এমসি পাতার কাজ করা, খুবই চমৎকার, একদম গর্জিয়াস এমব্রয়ডারির উপর এমসি পাতার কাজ করা। আর উপর থেকে নিচ পর্যন্ত খুবই চমৎকারভাবে এমসি পাতার কাজ করা থাকবে। কাপড়টা একদম থলথলে অরিজিনাল দুবাই সিরি কাপড়, অরিজিনাল দুবাই সিরি কাপড় থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজ অন্য হিজাব থাকবে। আমাদের প্রত্যেকটি বোরকা জয়েন করে পার্টি বোরকা, বোরকা দুই পাশে দুটি বেল থাকবে, দেখতে পাচ্ছেন বোরকা দুই পাশে দুটি বেল থাকবে, জয়েন করে পার্টি বোরকাটি। এগুলো মানে এক্সট্রা কোটি না, জয়েন করে পার্টি বোরকা, ঠিক আছে, অরিজিনাল দুবাই সিরি কাপড়ের উপরে। আমাদের 4-5টি কালার এভেল রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই কালেকশনগুলো আমাদের। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। অনলি মাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর বোরকা হাতে পায়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন। ধন্যবাদ।